আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঝগড়া লাগিয়ে খুনাখুনি সৃষ্টি করার একটা নকশা, যেটা কিতাবুল ফিরাউনের বই থেকে নেওয়া। আশা করি নকশা দেখি বুঝতে পারছেন যে কিতাবুল ফিরাউনা কিনা। কিতাবুল ফিরাউনের নকশাগুলো চন্দন কাঠে লেখা থাকে, তারপরে হচ্ছে একটু চন্দন কাঠের পাতার মধ্যে লেখা থাকে, আর হচ্ছে একটু বোল্ড আকারে থাকে, মোটা মোটা লেখা থাকে। এটাতেই বোঝা যায় যে কিতাবুল ফিরাউনা কিনা অরিজিন অরিজিনাল কিনা। তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত আপনাকে নকশাটা বুঝতে হবে। এই নকশা দ্বারা যে কোনো ব্যক্তির মধ্যে আপনি ঝগড়া বিচ্ছেদ লাগাতে পারবেন। এক কথায় খুনাখুনি লেগে যাবে, দুই চোখের বিষ হয়ে যাবে একজন আরেকজনের। এটা স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, শত্রু হতে পারে, পুরুষে নারী হতে পারে, নারী পুরুষে হতে পারে, আবার দুই ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাতে পারেন। এক কথায় যার মধ্যে খুশি তার মধ্যে ঝগড়া লাগাতে পারবেন, খুনাখুনি বিচ্ছেদ হয়ে যাবে। তার জন্য এটাকে আপনাকে ভুজ পাতার মধ্যে লিখতে হবে নিম পাতার রস এবং গুরুচন কালি একসাথে মিশিয়ে লিখতে হবে। ভুজ পাতার মধ্যে নকশা লিখতে হবে আপনাকে টোটাল একটা। আগেই বলছি, নিম পাতা রস একটু কালেক্ট করবেন এবং গুরুচন, এই দুই কালি একত্রে মিশিয়ে আপনাকে লিখতে হবে নিমের ডাল দ্বারা। নিমের ডাল পানিতে ডুবাবেন, ওই কালিতে ডুবাবেন, ডুবিয়ে ডুবিয়ে আপনাকে ভুজ পাতার মধ্যে নকশাটা লিখতে হবে। নিচে দুইজনের মধ্যে ঝগড়া লাগাবেন, তাদের নাম লিখবেন, তাদের বাবা মায়ের নাম লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো নিম গাছের গোড়ায় আপনাকে পুঁতে দিতে হবে। এখানে সব কিছুই নিম গাছ ব্যবহার করা হচ্ছে এই জন্য, কারণ নিম হচ্ছে তিতা, সম্পর্ক তিতা বা নষ্ট করার ক্ষেত্রে নিম গাছের প্রয়োজন বা নিম গাছের তন্ত্রক্রিয়া করা হয়। প্রপার ওয়েতে কাজ করতে পারলে আপনার কাজ হবে জাস্ট দুই দিনে। দুই দিন মানে আটচল্লিশ ঘন্টা, এর এক সেকেন্ডও এদিক সেদিক হবে না, বরঞ্চ এর আগে হতে পারে, পরে হবে না। এটা একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু যেই নিয়ম বলছে সেই নিয়মেই করতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।